হ্যালো ফ্রেন্ডস, আজ আমি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাবো যেটা কম বেশি আমরা সবাই কিন্তু পছন্দ করে থাকি। খাসির চর্বি দিয়ে এঁচোড়ের খুবই একটা টেস্টি রেসিপি। তো তার জন্য আমি এঁচোড় আলু ভালোভাবে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচি, টমেটো পেস্ট, আদা আদা রসুনের পেস্ট করে নিয়েছি আর দুশো গ্রামের মতো ওখানে খাসির চর্বি নিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি ভালো করে এঁচোড় আলু সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে এটাকে আমি তেলের মধ্যে ভেজে নেব। তো এঁচোড় আলু আমাদের ভালোভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়ে আরও কিছুটা তেল এখানে দিয়ে অ্যাড করে গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে ফোড়নটাকে ভালোভাবে হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে আমি এখানে দু চামচের মতো লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা যাতে ভালোভাবে গলে যায়। তো পেঁয়াজটা যখন আমাদের ভালো করে ভাজা হয়ে যাবে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে আরও কিছুক্ষণ এটাকে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে যে দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো মশলাটা ভালোভাবে আমাদের কষানো হয়ে গেলে আমি এখানে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এখানে আমি এক চামচের মতো কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিলাম কালারটা ভালো আসার জন্য। তো আরও কিছুক্ষণ এটাকে মশলাটাকে আমি কষিয়ে নিয়ে এরপর আমি ভালো করে ধুয়ে রাখা খাসির চর্বিগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু বেশ কিছুক্ষণ এটাকে রান্না করে নিতে হবে। ভালোভাবে এটাকে কষে নিতে হবে যেন কাঁচা গন্ধটা একদম চলে যায়। তো ভালোভাবে আমাদের এটা ভালো ভাজা হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা এঁচোড় আর আলুগুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এখানে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি এরপরে গরম জল অ্যাড করব। তো গরম জলটা দেওয়ার পরে ভালো করে আমি এটা ফুটতে দেবো। তো আমার ফ্রেন্ডসদের কাছে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর রান্না ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দিও। তো এই পর্যায়ে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জলটা যখন হালকা ফুটবে এই পর্যায়ে জিরেটা দিলে কিন্তু রান্নার টেস্টটা খুবই ভালো হয়। তো জিরেটা দেওয়ার পরে এবার আমি ঢাকনা দিয়ে ভালো করে এটাকে ফুটতে দেবো। তো বেশিক্ষণ ফোটানোর কিন্তু দরকার নেই, আমাদের আগে থেকে এঁচোড় আলু সেদ্ধ হয়ে আছে, শুধু গ্রেভিটা একটু টেনে গেলেই কিন্তু আমাদের রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি দেখলাম লবণটা একটু কম আছে, তাই অল্প দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর লাস্টে নামানোর আগে অল্প ঘি। তো ব্যাস, আর কিছুই নাই, খুবই একটা ছোট্ট রেসিপি আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। তোমরা একবার বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবে। তো আমি তোমাদের দেখো পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটাই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছে। চলো ফ্রেন্ডস, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। Bye bye.